আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আবারও আমি একই ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি এবং আমার হাতে উন্নত জাতের গাছ দেখতে পাচ্ছেন। এই যে দেখেছেন আমার হাতে উন্নত জাতের গাছ, এই যে বস্তায় আছে, এই বস্তায় থাকলে একটা শেকড়ও কাটা যায় না, এই গাছগুলো মরে যাওয়ার সম্ভাবিত নাই। আপনাদের আজকে আমি আমার সুপারি গাছগুলো আমি দেখাবো, আমাদের সুপারি গাছগুলো কেমন, এবং এখানে আমার ছোট ভাই আছে, আমার ভাস্তে আছে, তাদের সাথে কথা বলবো। আমার এখানে গাছ অনেকগুলো উঠতেছে, তো চলুন আমি কতগুলো গাছ এখানে উঠেছি তাকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো দেখেন কেমন সুন্দর। এই গাছগুলো যদি আপনারা ইনশাল্লাহ রোপণ করেন আপনারা লাভবান হইতে পারবেন। গাছের হাইট হবে, আমি দেখাই, এই যে এখানে আসেন, এই গাছের হাইটটা হবে সর্বোচ্চ 6 থেকে 7 ফিট হাইট। এই যে গাছগুলো দেখেন কীরকম গোড়া মোটা, আমার এক মুষ্টি প্রায় পার, আমি মুষ্টি দিয়ে ধরতে পারি না, তবে কতগুলো এক মুষ্টি ছোট আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি এই গাছগুলো উঠাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সকলে ভালো লাগবে। আমি আবার দেখাই আমাদের জমি থেকে কতগুলো চারা উঠতেছে, আজকে বাইরে যাবে। এই যে দেখেছেন, এই যে চারাগুলো আমাদের এখানে দেখেছেন, এই যে উঠানো হচ্ছে, দেখেন আমাদের এখানে কত চারা উঠানো হচ্ছে। এই যে দেখেন, এই যে চারা উঠানো হচ্ছে, আমি দেখাই এই যে আমাদের চারা, এরকম সৌন্দর্য চারা যদি আপনারা নিতে চান অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করবেন, আপনারা অবশ্যই এঙ্গে সুন্দর সুন্দর চারা পাবেন। আমি বলেছি এই যে তোলাচ্ছে, ইনশাল্লাহ আমি এখানে যাই, চলে তোলা দেখান যাক। ওটা ছোট উঠল না কেন? ছোট উঠলো তো ওটা। এই যে দেখুন এখানে তুলছে। বাবা এগুলো কি উঠেছ তুমি?
সুপারি চারা।
সেটা তো ছোট তুলছ কি জন্য? এই যে তুমি ছোট ছোট উঠাচ্ছ, মানুষকে ঠকাবে নাকি? হ্যাঁ, এই যে ছোট তুলছে কে?
ছোট উঠে গেছে।
না, ছোট তোলা যাবে না, মানুষকে কখনো ঠকান যাবে না, আর মানুষকে ঠকে কোনোদিন কেউ বড় হইতে পারে না। আসল কথা হলে কি, সততা ভাবে চললে বন্ধুরা আল্লাহ পাকও ভালোবাসবে এবং মানুষও ভালোবাসবে, সততার ক্ষেত্রেই তুলতে হবে। তো বাবা এগুলো এই গাছটা কয় ফিট হাইট হতে পারে অনুমানিক?
আমি 5 ফুট 8 ইঞ্চি। দেখেন আপনি।
আচ্ছা, 5 ফুট 8 ইঞ্চি। তাহলে ওই গাছটা তাহলে তোমার সাথে দেখা যাচ্ছে একটু হাইট আছে, তাহলে 6 ফিট হবে।
6 ফুট তো হতেই পারে।
তাহলে 6 ফিট হবে। তাহলে আপনারা এই 6 ফিট গাছগুলো আমার কাছ থেকে কালেকশন করতে পারছেন। আমার অনেকেই ভিডিও দেখছেন, আমি একই শার্ট গাওয়ার দিয়ে আপনাদের মাঝে ভিডিও করছি। তো আবারও দেখাই, এই যে গাছটা উঠলো, এই যে গাছটা দেখেন কত সুন্দর গোড়া মোটা আর কত ছকছকা। এই যে আমরা প্যাকেটে রাখছি, পলি প্যাকেটে, এই গাছগুলো মারা যাবে না। শেকড়গুলো দেখা যাচ্ছে, শেকড়গুলো অবস্থায় আপনারা রোপণ করবেন, আশা করা যায় একটা গাছও মারা যাবে না।
এই যে গাছগুলো উঠেছে, আমরা উঠেছি সকালের মতন ইনশাল্লাহ। আমার জায়গায় জমি থেকে গাছ উঠে উঠেই এই যে উঠেছি, এই যে দেখেন প্যাকেট আছে, এরকম গাছগুলো আপনারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেই। তবে যদি কেউ আমার থেকে 1000 গাছ নিতে চায় তাহলে সর্বপ্রথমে আমাকে 5000 টাকা ইনভেস্ট করতে হবে। আর বর্তমানে কেউ যদি 100 গাছ নিতে চায় তাহলে ইনভেস্ট করতে হবে বর্তমানে 1000 টাকা। তো আপনারা এই গাছগুলো আমার থেকে নিতে পারবেন অবশ্যই। তো ইতিমধ্যে আমার ছোট ভাই ইনি দেখশন করে বাগান, ইনি বাগানের দায়িত্ব আছে, তার সাথে একটু কথা বলি। ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তা তুমি কেমন আছো ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ভালো। তো এখানে সুপারি গাছ কতগুলো আছে?
এখানে 3000 সুপারি চারা আমার পোতা আছে এখান থেকে পর্যন্ত,
এখানে 3000 আছে। তা আপনারা দেখেছেন 3000।
আরো ওই জমিতে আছে।
আমরা তাহলে দেখা যাক একটু যাই সামন দিকে।
আচ্ছা আসেন না আপনার চিন্তা করেন।
তো সামন দিকে যাওয়া যাক, এই যে দেখতেছেন অবশ্যই আসলেই তো এই গাছের মধ্যে যদি দাঁড়ান যান তো আমি হারিয়ে যাবো। তাহলে আমার ছোট ভাইগুলো গাছের মধ্যে গেছে বর্তমানে, ছোট ভাইয়ের সাথে হাইট, আমার একটু গাছের মধ্যে যাই দেখি। এই যে দেখতে পাচ্ছেন আমিও গাছের মধ্যে গেছি, হারিয়ে গেছি। গাছটা কত হাইট দেখেন, আমি গাছের মধ্যে গেছি, অবশ্য হারিয়ে গেছি। আপনারা যদি বড় গাছ নেওয়ার ইচ্ছুক থাকেন অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বর ফলো করবেন, আপনারা এরকম বড় বড় শৌখিন গাছ পাবেন ইনশাআল্লাহ। তো আশা করি সকলেরই হয়তো ভালো লাগছে। আজকের মনে আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন এবং আপনারা কখনো যদি আমার নার্সারিতে আসতে চান, আমার ছোট ভাই থাকে সবসময়ের জন্য। এই যে আমার ছোট ভাই, আমি অনেক কাজের ক্ষেত্রে বাগানে কম থাকি, বিভিন্ন কাজের চাপে থাকি। তো আপনারা যদি কেউ কখনো আসতে চান তাহলে আমার ছোট ভাইয়ের কাছে আসেও আপনারা চারা নিতে পারবেন এবং আমার ফোন নম্বরে আপনারা যোগাযোগ করলে সঠিক গাছ পাবেন। আমি এই একই ষাট গাঁওতে আজকে বেশ কয়েকটা ভিডিও করলাম, আমাকে আপনারা সবাই চেনেন, সবাই জানেন। ইনশাআল্লাহ আমার কথার মধ্যে যদি কখনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া দৃষ্টিতে আপনারা মাফ করে দিবেন এবং আমার ভুলগুলো ধরে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ থাকবে। ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব, অবশ্যই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।